আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাকরোল অনেকেরই পছন্দ, অনেকেরই অপছন্দের একটি খাবার। আমার আসলে মডারেট, পছন্দও না খুব, আবার অপছন্দও না খুব। বেগুন ভর্তা, কাকরোল ভর্তা খুব পছন্দের একটি খাবার অনেকেরই। আজকে সেই বেগুন ভর্তা, কাকরোল ভর্তাই করব। তো মনে আসলে শান্তি যে আছে খুব একটা তাও না, কিন্তু এই অশান্তির ভিতরেই কাজ করছি। চলমান জীবন তো আসলে কখনো থেমে থাকে না। আমাদের জীবনে যত ঝড়ঝাপটাই আসুক না কেন, আমাদের পথ চলতেই হয়, চলতে হবে। মানব জীবনটাই এমন, আসলে কখনোই থেমে থাকে না। নিরন্তর বয়ে চলার নামই হচ্ছে মানব জীবন। নদীর স্রোত আর সময় যেমন কখনোই থেমে থাকে না, মানুষের জীবনও ঠিক তেমনি নদীর স্রোত আর সময়ের সাথে সাথেই বহমান। তো ভর্তাগুলো দুটি আমি বেগুনটা পুড়ে নিয়েছিলাম, কাঁকরোল সিদ্ধ করে ভেজে শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। খুবই মজা হয়েছিল ভর্তা দুটো, আপনারা ট্রাই করতে পারেন।